হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজ আমার মে দিবস। সকালবেলা এখন আকাশে প্রচুর মেঘ, কিছুক্ষণ পরে হয়তো বৃষ্টি হবে। এখন আমি একটু সাউদার্নে যাব অকটেন নেওয়ার জন্য। আপনারা জানেন ঢাকা শহরে বিভিন্ন জায়গায় ভালো মানের অকটেন পাওয়া যায়, তার মধ্যে সাউদার্ন একটি। বলতে বলতে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। ভালো অকটেনের জন্য যদি আপনি ভালো অকটেন চান তাহলে আপনি সোহাগ কোম্পানির এইচপি একটা পাম্প আছে, সেখানে পাবেন। তারপরে ট্রাস্ট, সাউদার্ন, আমি যতটুকু জানি এই তিনটাই আমি জানি। এছাড়া আর কোথায় ভালো অকটেন পাওয়া যায় আপনাদের কারো জানা থাকলে কমেন্টসে জানাবেন। কারণ ভালো অকটেন যেমন গাড়ির জন্য গাড়ি ভালো রাখে, তেমনি ভালো মাইলেজও পাওয়া যায়। এবং এই ভালো প্রতিষ্ঠানগুলোর মাপও নাকি খুব ভালো, এদের মাপেও নাকি অনেক কারচুপি হয়ে থাকে। মাঝে মাঝে তো আমি দেখি যে কোম্পানির তো একটা বলে দিয়েছে আপনার গাড়ির ট্যাঙ্কে এতটুকু তেল ধরে, মাঝে মাঝে ওরা আমার ট্যাঙ্কিতে যা ধরে তার থেকে বেশি ঢুকাই দেয়। তো কিছু বলার নাই। তো আমি জানতে পেরেছি সাউদার্ন, ট্রাস্ট, এইচপি পাম্পগুলো এদের মাপ, তেলের পরিমাপটা এরা সঠিক দিয়ে থাকে। আমি সাউদার্ন থেকে এর আগেও নিয়েছি।
আজকে এখন আবার যাচ্ছি। এখানে একটা পাম্প আছে আইডিয়াল, সম্ভবত এটা আইডিয়াল। এখান থেকে আমি মাঝে মাঝে নিয়েছি। এরা মাঝে মাঝে আমার ট্যাঙ্কিতে যা ধরে তার থেকে বেশিও দিয়ে দেয়। তো জিজ্ঞেস করলো, ভাই আমার ট্যাঙ্কিতে এত ঢুকে আর তোমরা এতটা বেশি ঢুকাইলে কিভাবে? তখন তাদের একদম পরিষ্কার উত্তর, আপনার ইঞ্জিন ক্লিন টিন করতে হবে, ভালোভাবে পরিষ্কার টরিষ্কার করেন, তারপরে ঠিক হবে। তো আমি ঠিক বুঝছি না ওইটার সাথে এটার কি সম্পর্ক। তারপরে তারপরে কিছু করার নেই, আমাদের দেশের সিস্টেমটা এরকম, তেল একটু পরিমাণ পেয়ে কারচুপি, প্রত্যেক ক্ষেত্রে যেহেতু কারচুপি চলে, আর এই তেলের ব্যাপারটা আর কি বলবেন। তার ভিতরে মনে সান্ত্বনার জন্য আপনার এসব ট্রাস্টেড ফিলিং স্টেশন আছে, সেই সকল জায়গায় থেকে নেওয়া উচিত। আপনারা জানেন সাউদার্ন ফিলিং স্টেশনটি তেজগাঁতে অবস্থিত। এটা হচ্ছে নাবিস্কো তিব্বতের মাঝামাঝি। আপনি যদি মহাখালী থেকে আসেন তাহলে আপনার হাতের বাম পাশে পড়বে, আর যদি আপনি সাত রাস্তা থেকে আসেন তাহলে এটা আপনাকে ইউটার্ন নিয়ে আসতে হবে, ডানে পড়বে। এখন আমি সাউদার্নে চলে আসছি।
কত ভাই?
চারটা পাঁচশো টাকার আর কি। বিল কি এখানেই সামনে?
না, বিল বৃষ্টি চলে আসলো না।
আর বৃষ্টি তেল নেওয়া হয়ে গেল। বৃষ্টি শুরু হয়ে গেছে, কোথাও দাঁড়াতে হবে। এখান থেকে অকটেনটা নিলাম।
এটা সাউদার্নটা একেবারে তিব্বতের কাছাকাছি।